বিজ্ঞাপন নির্মাণ প্রডিউসার ও এজেন্সিগুলোর মধ্যে টালমাটাল এক অবস্থা। গত কয়েক মাস ধরে এজেন্সিগুলো থেকে ঠিকমতো পেমেন্ট না পাওয়ায় নানা ধরনের সমস্যায় সংশ্লিষ্টরা। এসবের অবসানে কঠোর সিদ্ধান্ত নিয়েছে বিজ্ঞাপন নির্মাণ প্রডিউসারদের সংগঠন Bangladesh Association of Ad Film and Content Producer B A A C P.
B A C P সংগঠনটির পক্ষ থেকে এক বিবৃতিতে জানা যায়, বিজ্ঞাপন এজেন্সিগুলোর অপেশাদার আচরণের কারণে বিজ্ঞাপন সংস্থা এবং উৎপাদন সংস্থাগুলো সম্মিলিত হয়ে এক সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য শুরু করেছে ধর্মঘট। এজেন্সিগুলোর সঙ্গে পূর্বে দফায় দফায় আলোচনা সত্ত্বেও তিনটি বিষয় এখনও অমীমাংসিত রয়েছে উল্লেখ করে বিএএসিপি থেকে জানানো হয়েছে, পূর্ববর্তী বিল ক্লিয়ার করা, সময়মতো ওয়ার্ক অর্ডার এবং যে কোনো কাজের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ কাজের পেমেন্ট অগ্রিম প্রদান করে পরবর্তী পঁচিশ শতাংশ পেমেন্ট কাজ শেষের পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রদান করতে হবে। Bangladesh Association of Ad Film and Content Producer সংগঠনের এসব দাবির সঙ্গে পরিপূর্ণভাবে একাত্মতা প্রকাশ করেছে Advertising Film Makers Association, Bangladesh Alliance Cinematographers, Post Productions Association of Bangladesh, Art Directors and Costume Designers of Bangladesh. সমর্থন জানিয়েছে মেকআপ, প্রোডাকশন ম্যানেজার, লাইট এবং কাস্টিং ডিরেক্টররা। বিএএসিপির আহ্বায়ক হাবিবুর রহমান তারেক জানান, এক বছর ধরে এজেন্সিগুলোর কাছে সমস্যা জানিয়েও কোনো লাভ হয়নি।
তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিনের মধ্যে টাকা দেওয়ার কথা, সেটা আসলে দুই তিন বছর পরেও পায়। তো আমরা অনেকবার বলছি যে এই প্রবলেমগুলো আমাদের সমাধান করে দাও, এই জিনিসগুলি আমাদেরকে করে হইতে পারে না। আরেকটা রিজন হচ্ছে কি, আমাদের কোনো ওয়ার্ক অর্ডার দেয় না, ওয়ার্ক অর্ডার একদমই খুবই কম দেয়, মানে তখন লিগাল আর কোনো গ্রাউন্ড থাকে না আমার, যে ও যে আমাকে বাকি করতেছে, এটা নিয়ে যদি আমি লিগালি ফাইট করি, আমি তখন আর লিগালি কোথাও পারিও না।
জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতারা জানান, এই মুহূর্তে এই সংস্কার খুব জরুরি। সংস্কার হলে বিজ্ঞাপন ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে বহুদূর। দীর্ঘদিনের অনিয়ম এবং দুর্নীতি বন্ধ করে বাংলাদেশে নতুন করে আবার সবকিছুতে বইছে পরিবর্তনের সুবাতাস। বিএএসিপি মনে করে, যেহেতু চারদিকে চলছে সংস্কার, তাই বিজ্ঞাপন শিল্পকে সংস্কার করার উপযুক্ত সময় এখন। Ahmed Tauquir, Showbiz Tonight.